সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে ডিম দিয়ে এত মজার মিষ্টি বানানো যায়। ছানা কাটার ঝামেলা ছাড়াই আজকে ডিম দিয়ে মিষ্টির রেসিপিটি তৈরি করব। খেতে হয় অনেক বেশি মজা। তাই এখানে মিষ্টি বানানোর জন্য আমি ননস্টিকের পাতিলা নিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ আমি সুজি দিয়েছি। এখন আমি ঘিয়ের সাথে সুজিটাকে ভেজে নিব। একদম লালচে করে ভাজবো না, হালকা যখন একটা কালার আসবে তখনই আমি এখানে দিয়ে দিব লিকুইড দুধ। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। এখানে এক লিটার দুধ আছে, সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর দুধটাকে আমি আগের থেকে জাল দিয়ে নেই নাই। তা আপনারা যদি এক লিটারের থেকে বেশি দিতে চান সেক্ষেত্রে দুধটাকে জাল দিয়ে ঘন করেও নিতে পারেন। তা আমি এভাবেই কাঁচা দুধ দিয়ে দিলাম। এখন আমি সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি বানানোর জন্য এখন আমি ডিম ফেটে নিব। তাই এখানে আমি চারটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে ডিম কম বেশি করেও নিতে পারেন। যদি মিষ্টির পরিমাণটা বেশি বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তা আমি হ্যান্ড উইচের দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। একদম পাতলা করে ফেলেছি ডিমটাকে ফেটে। এখন আমি ডিমটা দিয়ে দিব। তো এক হাত দিয়ে আমি ডিমটা দিচ্ছি, আরেক হাত দিয়ে আমি এভাবে হ্যান্ড উইচ দিয়ে নেড়ে দিচ্ছি। এতে করে ডিমটা একদম দলা পেকে যাবে না, সবগুলো ডিম একদম ছাকড়া ছাকড়া হয়ে দুধের সাথে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে দিচ্ছি। আর ডিম দেওয়ার পরেই দেখা যায় এই দুধটা আরও ঘন হয়ে যাবে, যেহেতু এখানে সুজি আছে। আর এই ধরনের মিষ্টি বানানোর জন্য এখানে ননস্টিকের পাতিলাটা নিলেই ভালো হয়, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তারপরও এভাবে অনবরত নেড়ে চেড়ে মিষ্টিটাকে রান্না করে নিতে হয়। তো এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। চায়ের চামচের দেড় চামচ পরিমাণ পরিমাণ আমি এখানে দিয়েছি। আর দিব আমি ড্রাই নারকেলের গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কি বলবো বন্ধুরা, এই মিষ্টিটা খেতে যে এত মজা, আপনি শুধু খেয়েই যাবেন খেয়েই যাবেন, এতটা মজা হয়। একবার হলেও এভাবে কাঁচা ডিম দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ, অনেক মজা হয়। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এই গুঁড়ো দুধের কারণে এই মিষ্টিটা খেতে আরও বেশি মজা হয়। আপনি যদি কাউকে এই মিষ্টিটা খাওয়ান, যদি না বলেন যে ডিম দিয়ে বানানো হয়েছে, সে বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে বানানো হয়েছে। আবার অনেক ঘরে দেখা যায় বাচ্চারা ডিম খেতে চায় না, ডিম খেতে দিলে অনেক বেশি বায়না করে।
তাদেরকে এভাবে মিষ্টি বানিয়ে দিতে পারেন, অথবা অতিথি আপ্যায়নও এভাবে যদি মিষ্টি বানিয়ে দেন তারা বুঝতেই পারবে না, সত্যি অসাধারণ হয়ে থাকে। তাই এখানে আমি আবার ঘি দিয়ে দিলাম, কারণ এই পর্যায়ে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু অনেক দারুণ হয়। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আর দিয়ে দিলাম কাজু বাদাম আর কাঠবাদাম গুঁড়ো করে। তা আমি অল্প করেই বাদাম দিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি করে বাদাম দিতে পারেন। তা দিয়ে আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে মিষ্টিটাকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে কিন্তু দারুণ হয়। তা যারা মিষ্টি খাবারে লবণ দিতে চান না তারা লবণটা স্কিপ করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পাতিলার থেকে উঠে আসছে, তার মানে মিষ্টিটা রান্না করা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও টাইট হয়ে যাবে। ছানা পরিপূর্ণভাবে রান্না হয়েছে কি না সেটা বুঝতে পারবেন খেয়াল করলেই। ছানার গায়ের থেকে তেলটা যখন ছেড়ে দিবে তখনই বুঝতে হবে যে ছানা পরিপূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। এখন আমি ছানাগুলো একটা পাত্রে উঠায় নিব। একদম ঠান্ডা করব না, হালকা যখন ঠান্ডা হবে তখনই আমি মিষ্টিগুলো বানিয়ে নিব এক এক করে। যে সকল বন্ধুরা ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তা দেখতে পাচ্ছেন বন্ধুরা মিষ্টি একটা বানানো হয়ে গেছে, তার একটা বানিয়ে দেখাচ্ছি। একেবারে বড় করেও বানাই নাই, আবার ছোট করেও না। আমি আমার পছন্দ মতন সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি ড্রাই নারকেলের গুঁড়ো, তাই একটু উপরে এভাবে লাগিয়ে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে। আর নিয়েছি আমি গুঁড়ো দুধ। তা গুঁড়ো দুধে আমি ঘি দিয়ে গুঁড়ো দুধটাকে মাখিয়ে নিয়েছি, তাই কিছু আমি গুঁড়ো দুধের সাথেও মিশিয়ে নিব। তাই তো এখানে গুঁড়ো দুধ নিয়েছি, তাই আমি দুইভাবেই করে নিব মিষ্টিগুলো, যে যেটা খায়। দোনোটাই খেতে কিন্তু মজা হয়েছে। গুঁড়ো দুধেরটাও খেতে ভালো লাগে, আর ড্রাই নারকেলের গুঁড়োটা দিয়েছি সেটাও কিন্তু খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাই দেখতেছেন সব মিষ্টিগুলো বানানো হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ডিম দিয়ে মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ, অনেক মজা হয়। একটা মিষ্টি আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, কি দেখতে ভালো লাগছে, একদম কাঁচাগোল্লার মিষ্টির মতন লাগছে বন্ধুরা।